হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। Rj multimedia র পক্ষ থেকে আপনাদের আবারও স্বাগত। I hope আজকে যে টপিক নিয়ে কথা বলতে চাচ্ছি সেটা হলো বাংলাদেশ বিমান বাহিনীর নতুন একটি নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ হয়েছে, তাই নিয়ে আজকের বিস্তারিত ভিডিও তুলে ধরার চেষ্টা করব। ধৈর্য সহকারে ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ দেখতে থাকুন। সর্বপ্রথমে একটি কথা বলতে চাই যে সবসময় সব কিছু আপডেট দেওয়া সম্ভব হয় না ইউটিউব চ্যানেলে, এজন্য আমি একটি গ্রুপ খুলেছি, সেটি হলো Rj multimedia একটি গ্রুপ, ফেসবুক গ্রুপ। এখানে আপনারা সমস্ত আপডেট পেয়ে যাবেন। এই নিয়োগ বিজ্ঞপ্তিটিও আমার ফেসবুক গ্রুপে দিয়ে দেবো, আপনারা বিস্তারিত পড়ে নেবেন। বিমান সেনা এনটি নম্বর 53 এবং সাইপার অ্যাসিস্ট্যান্ট এনটি নম্বর 22। সর্বপ্রথমে আমরা যেটি ফোকাস দেব সেটি হলো শারীরিক যোগ্যতা যাচাই। সব বাহিনীতেই সবথেকে গুরুত্বপূর্ণ যেটি বিষয় সেটি হলো শারীরিক যোগ্যতা যাচাই, আমরা সেটি দেখব। জাতীয়তা অবশ্যই বাংলাদেশি হতে হবে। বয়স সকল ট্রেড 17 থেকে 21 বছর পর্যন্ত, 3 এপ্রিল 2025 তারিখ ধরে। বয়সটা ক্লিয়ার করে দিই, যাদের জন্ম 3/4/2004 সাল থেকে 3/4/2009 সাল পর্যন্ত তারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবে। সাইপার অ্যাসিস্ট্যান্ট 28 বছর পর্যন্ত আবেদন করতে পারবে। বৈবাহিক অবস্থা সকল ট্রেড অবিবাহিত থাকতে হবে, তালাকপ্রাপ্ত হলে আপনি আবেদন করতে পারবেন না। সাইপার অ্যাসিস্ট্যান্ট বিবাহিত অবিবাহিত দুইটাই আবেদন করতে পারবে। উচ্চতা 5 ফুট 4 ইঞ্চি ন্যূনতম, প্রভোস্ট ন্যূনতম 5 ফুট 8 ইঞ্চি। ওজন বয়স ও উচ্চতা অনুযায়ী বুকের মাপ ন্যূনতম 30 ইঞ্চি এবং চোখের জ্যোতি 6/6 থাকতে হবে। অযোগ্যতা সেনা, নৌ, বিমান বাহিনী অথবা অন্য কোনো সরকারি চাকরি হতে বরখাস্ত, অবসরপ্রাপ্ত, যে কোনো ফৌজদারি অপরাধের জন্য আদালতকৃত দণ্ডপ্রাপ্ত, সরকারি চাকরিতে নিয়োগ নিষিদ্ধ ঘোষিত। এবার আমরা দেখব যে আবেদন শুরু কবে এবং শেষ কবে। অনলাইনে আবেদনের সময়সীমা 5 তারিখ হতে 15ই সেপ্টেম্বর পর্যন্ত আপনারা এই নিয়োগপত্রে আবেদন করতে পারবেন। এবার আমরা দেখব শিক্ষাগত যোগ্যতা। সাইপার অ্যাসিস্ট্যান্ট কোনো স্বীকৃত বিশ্ববিদ্যালয় হতে BMC, BCom, BA ইংরেজি বিষয়ে ন্যূনতম 100 নম্বর সমমান এ ন্যূনতম GPA 2.5 থাকতে হবে। টেকনিক্যাল ট্রেড SSC সমমান পরীক্ষায় বিজ্ঞান শাখা ন্যূনতম GPA 3.50 থাকতে হবে। নন টেকনিক্যাল SSC সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম GPA 3.50, SSC সমমান পরীক্ষায় যে কোনো শাখায় ন্যূনতম GPA 3.50 পেয়ে উত্তীর্ণ হতে হবে। টেকনিক্যাল ট্রেডের জন্য শুধু বিজ্ঞান বিভাগ থেকে উত্তীর্ণ হতে হবে এবং নন টেকনিক্যাল প্রফেশন এটা যে কোনো শাখা থেকেই উত্তীর্ণ হলে আপনারা আবেদন করতে পারবেন।
আপনারা বাদবাকি যে প্রসেসিংগুলো আছে, শর্তাবলীগুলো আপনারা দেখে নেবেন। এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন যে নির্বাচিত পরীক্ষা বিষয়সমূহ, এই যে আইকিউ হয়, আপনারা এগুলো দেখে নেবেন কি কি বিষয়ে আইকিউ হয়ে থাকে।
এই যে আমার স্ক্রিনে দেখতে পাচ্ছেন ট্রেড ভিত্তিক পরীক্ষা কেন্দ্র সময়সূচি, এই সময়সূচিগুলো আপনারা একটু পড়ে নেবেন।
সম্পূর্ণ বলে দিতে গেলে ভিডিওটি অনেক লং হয়ে যাবে, এজন্য আমি বিস্তারিত বলে দিচ্ছি না। আমার ফেসবুকে এই নিয়োগপত্রটি আমার ফেসবুক গ্রুপে আপলোড দেওয়া হবে, ওখান থেকে আপনারা বিস্তারিত দেখে নেবেন। যে যে শর্তাবলী রয়েছে আপনারা ভালো করে পড়ে নেবেন।
আপনাদের যে যে কাগজপত্রগুলো সাথে করে মাঠে নিয়ে যেতে বলেছে, আপনারা যদি ডকুমেন্ট সহকারে দেখতে চান তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি ফুল কাগজপত্রই আপনাদের শো করে দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। এই পরীক্ষা এমসিকিউ হয়ে থাকে।
আর যদি এই অনলাইনে আবেদনের প্রসেসিংটি আপনাদের লাগে তাহলে আমার কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আবেদনের প্রসেসিংগুলো আপনাদের দেখিয়ে দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পারছেন। আজকের মতন এই পর্যন্তই সমাপ্ত। ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ। পরবর্তী ভিডিওতে আপনাদের সাথে আবারও দেখা হচ্ছে নতুন কিছু আপডেট নিয়ে।